আয়াত আটান্ন। أولئك الذين أنعم الله عليهم من النبيين من ذرية آدم وممن حملنا مع نوح ومن ذرية إبراهيم وإسرائيل وممن هدينا واجتبينا إذا تتلى عليهم آيات الرحمن خروا سجدا وبكيا। অনুবাদ: এরাই তারা, নবীদের মধ্যে আল্লাহ যাদেরকে অনুগ্রহ করেছেন আদমের বংশ থেকে এবং যাদেরকে আমরা নুহের সাথে নৌকায় আরোহণ করিয়েছিলাম, আর ইব্রাহিম ও ইসরায়েলের বংশোদ্ভূত, আর যাদেরকে আমরা হেদায়াত দিয়েছিলাম এবং মনোনীত করেছিলাম, তাদের কাছে দয়াময়ের আয়াত তিলাওয়াত করা হলে তারা লুটিয়ে পড়ত সিজদায় এবং কান্নায়। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। অন্য আয়াতেও বলা হয়েছে, বলুন, তোমরা কোরআনে বিশ্বাস করো বা না করো, যাদেরকে এর আগে জ্ঞান দেয়া হয়েছে তাদের কাছে যখন এটা পড়া হয় তখনই তারা সিজদায় লুটিয়ে পড়ে। তারা বলে, আমাদের প্রতিপালক পবিত্র মহান, আমাদের প্রতিপালকের প্রতিশ্রুতি কার্যকর হয়েই থাকে, এবং তারা কাঁদতে কাঁদতে ভূমিতে লুটিয়ে পড়ে এবং এটা তাদের বিনয় বৃদ্ধি করে। সূরা আল ইসরা একশো সাত থেকে একশো নয়। দুই নং ফুটনোটের বিবরণ। এ আয়াত থেকে জানা গেল যে কোরআনের আয়াত তিলাওয়াতের সময় কান্নার অবস্থা সৃষ্টি হওয়া প্রশংসনীয় এবং নবীদের সুন্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কিরাম, তাবিঈন ও সৎকর্মশীলদের থেকে এ ধরনের বহু ঘটনা বর্ণিত রয়েছে। ওমর রদিয়াল্লাহু আনহু একবার এ সূরা পড়ে সিজদা করলেন এবং বললেন, সিজদা তো হল, কিন্তু ক্রন্দন কোথায়? ইবনে কাসিরা।